একটা জিনিস যত শুকোয় তত ভিজে যায়, সেটা কি? এ বরফ, বি কাপড়, সি তোয়ালে, ডি রোদ।
Hold me close till I get up.
সঠিক উত্তর সি তোয়ালে। কোন মাসে আঠাইশ দিন থাকে? A February, B June, C December, D সব মাসে।
Trust, yeah. No, I don't wanna waste what's left.
সঠিক উত্তর ডি সব মাসে আঠাইশ দিন থাকে। পৃথিবীর কোন জায়গায় দাঁড়িয়ে মানুষ সূর্যের আগে ওঠে? এ পাহাড়ে, বি বিমানে, সি সিঁড়ির ওপরে, ডি অ্যালার্ম ঘড়ির আগে ওঠা মানুষ। সঠিক উত্তর ডি অ্যালার্ম ঘড়ির আগে ওঠা মানুষ। একটা জিনিস যত ভাগ করবেন তত বাড়বে, সেটা কি? এ টাকা, বি খাবার, সি জ্ঞান, ডি চকলেট। সঠিক উত্তর সি জ্ঞান। কোন প্রাণীকে পড়াশোনায় কখনো ফেল করানো যায় না? এ গরু, বি বিড়াল, সি গাধা। সঠিক উত্তর সি গাধা। কোন জিনিসে ছিদ্র ভরা তবুও জল ধরে রাখতে পারে? A net, B sponge, C কাপড়, ডি বালতি। সঠিক উত্তর বি স্পঞ্জ। কোন জিনিস আপনি ধরতে পারবেন না কিন্তু ভাঙতে পারবেন? এ স্বপ্ন, বি গাছ, সি হাত, ডি চেয়ার। সঠিক উত্তর এ স্বপ্ন। কোন জিনিস ভরা থাকলেও হালকা আর খালি থাকলে ভারী লাগে? A bag, B balloon, C box, D trolley. সঠিক উত্তর বি বেলুন। মুরগি ডিম পাড়ে, তাহলে ডিম আগে না মুরগি আগে? এ ডিম, বি মুরগি, সি দুটোই। বিজ্ঞানীরা এখনও লড়াই করেছে। সঠিক উত্তর ডি বিজ্ঞানীরা এখনও লড়াই করেছে। কোন জিনিস সবসময় আপনার সামনে থাকে কিন্তু দেখা যায় না? এ ভবিষ্যৎ, বি ছায়া, সি বাতাস, ডি আলো। সঠিক উত্তর এ ভবিষ্যৎ। কোন জিনিস আপনি ধরতে পারবেন না কিন্তু ভাঙতে পারবেন?
এ স্বপ্ন, বি গাছ, সি হাত, ডি চেয়ার। সঠিক উত্তর এ স্বপ্ন। যতই নাও ততই পেছনে ফেলে আসো, সেটা কি? এ ছায়া, বি পদচিহ্ন, সি সময়, ডি ঘড়ি।
Fueled by them to see the horizon, turn us to
সঠিক উত্তর বি পদচিহ্ন। ভাই, আমি ছোট ইউটিউবার বলে আমাকে সাপোর্ট করো নাই, প্লিজ সাপোর্ট করো ভাই। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে। Please like, share and subscribe করো প্লিজ।